নমস্কার বন্ধুগণ, আমি Dr. Fariha Islam এবং আপনাদের সকলকে Daily Health Guide বাংলার এই বিশেষ পর্বে স্বাগত জানাই। আপনার কি প্রায় এমনটা মনে হয় যে সকালে ঘুম থেকে উঠলেই হাঁটুতে এমন ব্যথা হয় যে বিছানা থেকে নামতেই কষ্ট হয়? সিঁড়ি দিয়ে ওঠানামা করার সময় কি হাড়ে এমন ব্যথা অনুভব করেন যে মনে হয় আর পারছেন না? হাত পা নাড়াতে গেলে কি জয়েন্ট থেকে কটকট শব্দ আসে? রাতে ঘুমের মধ্যে কি পায়ে খিল ধরে যায়, যার যন্ত্রণায় ঘুম ভেঙে যায়? হাড় কি এতটাই দুর্বল হয়ে গেছে যে একটু চাপ পড়লেই ভাঙার ভয় পান? আপনার বয়স যদি 40-এর বেশি হয়, তাহলে এই সব সমস্যা আপনার জন্য অচেনা নয়। কিন্তু বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি গোপন রহস্য বলতে যাচ্ছি যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার রান্নাঘরে থাকা মাত্র তিনটি সাধারণ মশলা আপনার হাড়কে ইস্পাতের মতো শক্ত করে তুলতে পারে। শুধু তাই নয়, এই তিনটি মশলা এমনভাবে কাজ করে যে আপনার জয়েন্টের ব্যথা, হাড়ের দুর্বলতা, অস্টিওপোরোসিসের ঝুঁকি সবকিছু ধীরে ধীরে কমে যাবে। যদি আপনার সাথেও এই সমস্যাগুলো হচ্ছে, তবে জেনে রাখুন, এগুলি কিন্তু শুধুমাত্র বয়স বাড়ার লক্ষণ নয়। এটা আপনার শরীরের একটা বড় সাংকেতিক বার্তা যে আপনার হাড়ের স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। অনেক সময় আমরা ভাবি, বয়স হচ্ছে তাই এমন হচ্ছে, কিছু করার নেই। কিন্তু বন্ধুরা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। হাড়ের দুর্বলতার পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে যা আমরা প্রতিদিন উপেক্ষা করে যাচ্ছি। প্রথম কারণ হল আমাদের শরীরে ক্যালসিয়ামের মারাত্মক ঘাটতি। দ্বিতীয় কারণ হল ভিটামিন ডি এবং ভিটামিন K2 এর অভাব, যার ফলে ক্যালসিয়াম শোষণই হচ্ছে না। আর তৃতীয় সবচেয়ে বড় কারণ হল আমাদের শরীরে ক্রনিক ইনফ্লামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ, যা হাড়ের টিস্যুকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। এই তিনটি সমস্যা যদি একসাথে থাকে, তাহলে আপনার হাড় দিন দিন ফাঁপা হতে থাকে, ভঙ্গুর হয়ে যায় এবং যে কোনো সময় ফ্র্যাকচারের ঝুঁকি থাকে। তবে আসল কথা এই যে, এই সমস্যাগুলি দূর করার জন্য আপনাকে কোনো দামি ক্যালসিয়াম ট্যাবলেট বা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিতে হবে না। আপনার রান্নাঘরে থাকা অত্যন্ত সাধারণ এবং সহজলভ্য তিনটি মশলাই আপনার হাড়কে আবার শক্তিশালী ও মজবুত করে তুলতে পারে। এই তিনটি মশলার সবচেয়ে বড় বিশেষত্ব হল, এগুলি কোনো দামি আয়ুর্বেদিক পাউডার নয় বা বিদেশি সাপ্লিমেন্ট নয়, বরং এগুলি এমন মশলা যা প্রত্যেক বাঙালি ঘরেই পাওয়া যায় এবং খুব কম দামে বাজার থেকে সহজে কেনা যায়। এদের হাড়ের জন্য উপকারিতা কোনো কৃত্রিম ওষুধের চেয়ে কম নয়। আধুনিক বিজ্ঞান এবং গবেষণা এই তিনটি মশলাকে হাড়ের স্বাস্থ্যের জন্য সুপারফুড হিসাবে স্বীকৃতি দিয়েছে। আপনার বয়স 40, 50, 60 বা এমনকি 70 বছরের বেশি হলেও এই তিনটি মশলা আপনার হাড়ে সেই পুরনো শক্তি এবং দৃঢ়তা ফিরিয়ে আনতে পারে যা আপনি 30 বছরের বয়সে অনুভব করতেন। এই প্রাকৃতিক পদ্ধতি আপনার হাড়ের ঘনত্ব বাড়াবে, ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা দ্বিগুণ করবে, জয়েন্টের প্রদাহ কমিয়ে দেবে এবং আপনার হাড়কে এমনভাবে মজবুত করে তুলবে যে আপনি সারাদিন সক্রিয়, চনমনে এবং ব্যথামুক্ত জীবনযাপন করতে পারবেন। শুধু হাড়ই নয়, আপনার জয়েন্টের তরল পদার্থ বা সাইনোভিয়াল ফ্লুইড যা শুকিয়ে গিয়ে কটকট শব্দের কারণ হয়, তাও পুনরায় তৈরি হতে শুরু করবে। যদি আপনি এই তিনটি মশলা নিয়মিত সেবন শুরু করেন, তাহলে ধীরে ধীরে আপনার হাড়ের ভেতরে লুকিয়ে থাকা দুর্বলতাও দূর হতে শুরু করবে। আপনার শরীরের ক্যালসিয়াম শোষণের ক্ষমতা প্রাকৃতিকভাবে বেড়ে যাবে। হাড়ের টিস্যু যা ভাঙছিল তা আবার তৈরি হতে শুরু করবে। অস্টিওব্লাস্ট কোষ যা নতুন হাড় তৈরি করে সেগুলি সক্রিয় হয়ে উঠবে। পাশাপাশি জয়েন্টের প্রদাহ কমে যাওয়ায় হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা সব ধীরে ধীরে কমতে থাকবে। আপনার শরীরে ভিটামিন K2 এর মাত্রা, যা হাড়ে ক্যালসিয়াম জমা করতে সাহায্য করে, তাও স্বাভাবিক হয়ে আসবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আরে বাবা, এই তিনটি মশলা কি কি? এগুলি কিভাবে, কখন এবং কত পরিমাণে খেতে হবে?
এগুলো কি সত্যিই এতটা কার্যকর, নাকি শুধু একটা দাবি? আমার শরীরের জন্য কি নিরাপদ হবে? কোন পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি? আজকের এই ভিডিওতে সেই সব তথ্যের সম্পূর্ণ বিবরণ বৈজ্ঞানিক প্রমাণসহ পেতে চলেছেন। শুধু তাই নয়, আমি আপনাদের বলবো কিভাবে এই তিনটি মশলা একসাথে মিশিয়ে একটি শক্তিশালী হাড় মজবুত করার মিশ্রণ তৈরি করবেন। তাই আমাদের সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কিন্তু তার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। এই ভিডিওটি আপনি পশ্চিমবঙ্গের কোনো শহর বা গ্রাম থেকে দেখছেন, সেটা আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার এলাকার নাম জানতে পারলে আমাদের খুব ভালো লাগবে। আর আপনার বয়স কত এবং হাড়ের স্বাস্থ্য নিয়ে আপনার কোনো সমস্যা বা প্রশ্ন থাকলে সেটাও অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। করলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Dr. Fariha Islam ব্যক্তিগতভাবে যত দ্রুত সম্ভব আপনার প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব। আপনার করা প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান এবং এটি আমাদের বুঝতে সাহায্য করে যে এই গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য বাংলার কোনো কোনো প্রান্তে পৌঁছাচ্ছে। আপনার কমেন্ট আমাদের উৎসাহ যোগায় এবং আরও ভালো ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক প্রথম মশলাটি কি এবং কেন এটি আপনার হাড়ের জন্য এতটা জরুরি। আমি এখন আপনাদের একদম বিস্তারিতভাবে জানাবো এবং বৈজ্ঞানিক ব্যাখ্যাসহ বুঝিয়ে দেব, যাতে আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। প্রথম যে মশলাটি সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হল হলুদ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, সেই হলুদ যা আমরা প্রতিদিন তরকারিতে ব্যবহার করি। হলুদ যা বাংলায় সহজলভ্য এবং প্রায় প্রতিটি বাজারে পাওয়া যায়। এটি দেখতে খুব সাধারণ হলেও হাড়ের স্বাস্থ্যের জন্য এর উপকারিতা কিন্তু অসাধারণ। হলুদ বাজারে কাঁচা এবং শুকনো গুঁড়ো দুই ধরনেই পাওয়া যায়। আমি আপনাদের একটা বিশেষ টিপস দিই, যখনই হলুদ কিনতে যাবেন তখন চেষ্টা করবেন জৈব বা অর্গানিক হলুদ নিতে, কারণ সাধারণ হলুদে অনেক সময় কৃত্রিম রং মেশানো থাকে। আর যদি সম্ভব হয় তাহলে কাঁচা হলুদ কিনে নিজেই শুকিয়ে গুঁড়ো করে নিন। এতে হলুদের কারকিউমিনের পরিমাণ সবচেয়ে বেশি থাকে এবং সেটাই হাড়ের জন্য সবচেয়ে বেশি উপকারী বলে গবেষণায় দেখা গেছে। আপনি হয়তো ভাবছেন, হলুদ তো খুবই সস্তা আর সাধারণ মশলা, এর মধ্যে আবার এমন কি বিশেষত্ব আছে? কিন্তু বন্ধুরা, আপনি এটা জেনে অবাক হবেন যে হলুদের ভেতরে থাকা কারকিউমিন নামক যৌগটি দামি দামি ক্যালসিয়াম ট্যাবলেট এবং হাড়ের ওষুধের চেয়েও কয়েকগুণ বেশি শক্তিশালী হতে পারে। বিভিন্ন আন্তর্জাতিক স্বাস্থ্য সংস্থা এবং পুষ্টিবিদরা এই বিষয়ে একমত যে হলুদ হাড়ের স্বাস্থ্যের জন্য একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। যদি আপনি এর সঠিক সেবনের পদ্ধতি, সঠিক পরিমাণ এবং সঠিক সময় জানতে পারেন, তবে এটি আপনার জন্য যে কোনো দামি সাপ্লিমেন্টের চেয়ে কম হবে না। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি গবেষণায় দেখা গেছে যে কারকিউমিন অস্টিওক্লাস্ট কোষের কার্যকলাপ কমিয়ে দেয়। এই অস্টিওক্লাস্ট হল সেই কোষ যা হাড়কে ভাঙে এবং দুর্বল করে দেয়। কারকিউমিন এই কোষগুলিকে নিয়ন্ত্রণ করে, ফলে হাড় ভাঙার হার কমে যায়। আমি এখন আপনাদের বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি যে হলুদ আমাদের হাড়ে কিভাবে কাজ করে এবং কোন কোন সমস্যার সমাধান করতে পারে। প্রতিটি উপকারিতা আমি বৈজ্ঞানিক কারণসহ ব্যাখ্যা করছি, যাতে আপনার মনে কোনো সন্দেহ না থাকে। প্রথমত, হাড়ে প্রদাহ কমাতে হলুদ অসাধারণ কাজ করে। যদি আপনার হাঁটুতে সবসময় ব্যথা থাকে, জয়েন্টে ফোলাভাব দেখা যায়, সকালে ঘুম থেকে উঠে প্রথম কয়েক পা হাঁটতে কষ্ট হয় বা আবহাওয়া পরিবর্তনে ব্যথা বেড়ে যায়, এর মানে হল আপনার হাড় এবং জয়েন্টে ক্রনিক ইনফ্লামেশন বা দীর্ঘস্থায়ী প্রদাহ আছে। এই প্রদাহই হাড়ের টিস্যুকে ধীরে ধীরে নষ্ট করে দেয়। হলুদের কারকিউমিন একটি শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি বা প্রদাহরোধী উপাদান।
এটি সাইটোকাইন এবং এনজাইম যেমন COX-2 এবং 5 লিপোক্সিজেনেসের কার্যকলাপ কমিয়ে দেয়, যা প্রদাহ সৃষ্টি করে। ভারতের Jawaharlal Institute of Post Graduate Medical Education and রিসার্চের একটি গবেষণায় দেখা গেছে যে নিয়মিত হলুদ সেবন করলে জয়েন্টের ব্যথা 40 থেকে 50% পর্যন্ত কমে যায়। এর মানে হল হলুদ খেলে আপনার আলাদা করে ব্যথার ওষুধ খাওয়ার দরকার পড়বে না। দ্বিতীয়ত, হাড়ের ঘনত্ব বাড়াতে হলুদ একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। আমাদের হাড়ের ভেতরে ক্যালসিয়ামের পাশাপাশি কোলাজেন নামক একটি প্রোটিন থাকে, যা হাড়কে নমনীয়তা এবং শক্তি দেয়। বয়স বাড়ার সাথে সাথে এই কোলাজেন উৎপাদন কমে যায় এবং হাড় ভঙ্গুর হয়ে পড়ে। হলুদের কারকিউমিন কোলাজেন সংশ্লেষণ বাড়িয়ে দেয় এবং হাড়ের ম্যাট্রিক্সকে শক্তিশালী করে। শুধু তাই নয়, কারকিউমিন অস্টিওব্লাস্ট কোষের কার্যকলাপ বাড়িয়ে দেয়, যা নতুন হাড়ের টিস্যু তৈরি করে। চীনের সাংহাই জিয়াওটং ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে যে মানুষেরা 6 মাস ধরে নিয়মিত হলুদ সেবন করেছেন, তাদের হাড়ের খনিজ ঘনত্ব বা বোন মিনারেল ডেন্সিটি 12 থেকে 18% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এটা অত্যন্ত চমকপ্রদ ফলাফল, কারণ সাধারণ ক্যালসিয়াম ট্যাবলেটেও এতটা বৃদ্ধি দেখা যায় না। তৃতীয়ত, অস্টিওপোরোসিস প্রতিরোধে হলুদ অত্যন্ত কার্যকর। অস্টিওপোরোসিস এমন একটি রোগ যেখানে হাড় এতটাই ফাঁপা এবং দুর্বল হয়ে যায় যে সামান্য আঘাতেই ভেঙে যেতে পারে। বিশেষ করে মহিলাদের মেনোপজের পরে এস্ট্রোজেন হরমোন কমে যাওয়ায় অস্টিওপোরোসিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। হলুদের কারকিউমিন এস্ট্রোজেনের মতো কাজ করে এবং হাড়ের ক্ষয় রোধ করে। অস্ট্রেলিয়ার কার্টিন ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে যে নারীরা নিয়মিত হলুদ খান, তাদের অস্টিওপোরোসিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা 35 থেকে 40% কম। এটি হাড়ের স্বাস্থ্যের জন্য একটি অমূল্য সুরক্ষা। চতুর্থত, হাড়ের ক্যালসিয়াম শোষণ ক্ষমতা বাড়াতে হলুদ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় আমরা পর্যাপ্ত ক্যালসিয়াম খাই, কিন্তু তা শরীরে ঠিকমতো শোষিত হয় না। এর কারণ হল আমাদের অন্ত্রে ক্যালসিয়াম শোষণকারী প্রোটিনের অভাব বা কার্যকারিতা কমে যাওয়া। হলুদের কারকিউমিন অন্ত্রের এই প্রোটিনগুলির কার্যকারিতা বাড়িয়ে দেয় এবং ক্যালসিয়ামের শোষণ 25 থেকে 30% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। তার মানে আপনি যে ক্যালসিয়াম খাবার থেকে পাচ্ছেন তা হলুদ খেলে আরও ভালোভাবে শরীরে ব্যবহৃত হবে। পঞ্চমত, আর্থ্রাইটিস এবং জয়েন্ট ডিজেনারেশন রোধে হলুদ একটি প্রাকৃতিক রামবাণ। অস্টিওআর্থ্রাইটিস, যা জয়েন্টের তরুণাস্থি বা কার্টিলেজ ক্ষয় যাওয়ার কারণে হয়, তা খুবই কষ্টদায়ক। হলুদের কারকিউমিন কার্টিলেজের ক্ষয় রোধ করে এবং এমএমপি বা ম্যাট্রিক্স মেটালোপ্রোটিনেস এনজাইমের কার্যকলাপ কমিয়ে দেয়, যা কার্টিলেজকে ভাঙে। ইতালির ফ্লোরেন্স ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে আর্থ্রাইটিসে ভুগছেন এমন রোগীদের যখন 3 মাস ধরে নিয়মিত হলুদ দেওয়া হয়েছিল, তখন তাদের ব্যথা 65% এবং জয়েন্টের শক্ত ভাব 52% কমে গিয়েছিল। এটা অসাধারণ ফলাফল। এখন দ্বিতীয় মশলার কথায় আসা যাক। এটিও আপনার রান্নাঘরে সহজলভ্য এবং খুবই উপকারী। এই মশলাটি হলুদের সাথে মিলে দ্বিগুণ শক্তি এনে দেয়। এই দ্বিতীয় মশলাটি হল দারচিনি। হ্যাঁ বন্ধুরা, সেই দারচিনি যা আমরা চা বা বিরিয়ানিতে ব্যবহার করি। দারচিনি যা বাজারে খুব সহজেই পাওয়া যায় এবং সুগন্ধিযুক্ত। দারচিনি দুই ধরনের হয়, সিলন দারচিনি যা আসল দারচিনি এবং ক্যাশিয়া দারচিনি যা বেশি পাওয়া যায়। যদিও দুটোই উপকারী, তবে সিলন দারচিনিতে কুমারিন নামক যৌগ কম থাকে, যা বেশি পরিমাণে ক্ষতিকারক হতে পারে। তাই সম্ভব হলে সিলন দারচিনি নিন। দারচিনি সম্পর্কেও একই কথা। অনেকে ভাবেন এটা তো শুধু একটা সুগন্ধি মশলা, হাড়ের জন্য এর আবার কি উপকার? কিন্তু বন্ধুরা, দারচিনির ভেতরে এমন কিছু উপাদান আছে যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দারচিনিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। কিন্তু এর আসল শক্তি লুকিয়ে আছে সিনামালডিহাইড নামক একটি জৈব যৌগে, যা দারচিনিকে তার সুগন্ধ দেয়। এই যৌগটি শুধু হাড়ের জন্যই নয়, সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যদি আপনি দারচিনি এবং হলুদ একসাথে নেন, তাহলে এদের কার্যকারিতা দ্বিগুণ হয়ে যায়। দারচিনির প্রথম গুরুত্বপূর্ণ উপকারিতা হল এটি ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে, যা পরোক্ষভাবে হাড়ের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। কেন জানেন? কারণ উচ্চ রক্তে শর্করা বা ডায়াবেটিস হাড়ের জন্য একটি নীরব ঘাতক। যখন রক্তে শর্করার মাত্রা বেশি থাকে, তখন অ্যাডভান্স গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস বা এজিই তৈরি হয়, যা হাড়ের কোলাজেনকে ক্ষতিগ্রস্ত করে। দারচিনি ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায় এবং রক্তে শর্করার মাত্রা 20 থেকে 30% পর্যন্ত কমাতে পারে। যুক্তরাজ্যের পোর্টসমাউথ ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে যে যে ডায়াবেটিক রোগীরা নিয়মিত দারচিনি খান, তাদের হাড় ভাঙার ঝুঁকি সাধারণ মানুষের তুলনায় অনেক কম। দ্বিতীয়ত, দারচিনি অক্সিডেটিভ স্ট্রেস কমায়। অক্সিডেটিভ স্ট্রেস হল এমন একটি অবস্থা যেখানে ফ্রি র্যাডিকেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের মধ্যে ভারসাম্য নষ্ট হয়ে যায়। এই ফ্রি র্যাডিকেলগুলি হাড়ের কোষগুলিকে ক্ষতিগ্রস্ত করে এবং হাড়ের দুর্বলতা বাড়ায়। দারচিনিতে প্রচুর পরিমাণে পলিফেনল এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এই ফ্রি র্যাডিকেলগুলিকে নষ্ট করে দেয়। জাপানের কিয়োটো ইউনিভার্সিটির একটি সমীক্ষায় দেখা গেছে যে দারচিনি মানুষের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা 38 থেকে 45% পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। তৃতীয়ত, দারচিনিতে থাকা ক্যালসিয়াম এবং ম্যাঙ্গানিজ হাড়ের খনিজকরণে সাহায্য করে। ম্যাঙ্গানিজ একটি গুরুত্বপূর্ণ খনিজ যা হাড়ের ম্যাট্রিক্স তৈরিতে প্রয়োজনীয় এনজাইমগুলির সহায়ক। দারচিনিতে প্রতি 100 গ্রামে প্রায় 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম এবং 17 মিলিগ্রাম ম্যাঙ্গানিজ থাকে। এই পরিমাণ খুবই উল্লেখযোগ্য এবং দৈনিক চাহিদা পূরণে সাহায্য করে। চতুর্থত, দারচিনি হাড়ের প্রদাহ কমাতে সাহায্য করে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য হলুদের মতো শক্তিশালী না হলেও যথেষ্ট কার্যকর। দারচিনি NF-kappa B নামক একটি প্রদাহ সৃষ্টিকারী পথকে বাধা দেয় এবং সাইটোকাইনের উৎপাদন কমিয়ে দেয়। এর ফলে জয়েন্টের ব্যথা এবং ফোলাভাব কমে যায়। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি হাড়ের সমস্যা নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Dr. Fariha Islam ব্যক্তিগতভাবে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনি এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এরকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এই চ্যানেলে আমরা নিয়মিত আপনাদের জন্য প্রমাণিত এবং বিজ্ঞানসম্মত স্বাস্থ্য তথ্য নিয়ে আসি, যা আপনার এবং আপনার পরিবারের কাজে লাগবে। এখন তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মশলার কথায় আসি। এই মশলাটি হলুদ এবং দারচিনির কার্যকারিতা কয়েক গুণ বাড়িয়ে দেয়। এটি ছাড়া হলুদের উপকারিতা পুরোপুরি পাওয়া সম্ভব নয়। এই তৃতীয় মশলাটি হল গোলমরিচ বা কালো মরিচ। হ্যাঁ বন্ধুরা, সেই সাধারণ গোলমরিচ যা আমরা প্রতিদিন খাবারে ব্যবহার করি। গোলমরিচের মধ্যে পাইপেরিন নামক একটি উপাদান থাকে, যা আসলে একটি জাদুকরী উপাদান। গোলমরিচের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল এটি হলুদের কারকিউমিনের শোষণ 20 গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, 20 গুণ।
সাধারণত যখন আমরা শুধু হলুদ খাই, তখন তার কারকিউমিনের মাত্র 3 থেকে 5% শরীরে শোষিত হয়, বাকি সবটাই হজম না হয়ে বেরিয়ে যায়। কিন্তু যখন হলুদের সাথে গোলমরিচ খাওয়া হয়, তখন পাইপেরিন কারকিউমিনের বায়ো অ্যাভেলেবিলিটি 2000% পর্যন্ত বাড়িয়ে দেয়। অর্থাৎ হলুদ থেকে আমরা যে উপকার পাই, তা গোলমরিচ যুক্ত করলে 20 গুণ বেড়ে যায়। আমেরিকার সেন্ট জনস মেডিকেল কলেজের একটি গবেষণায় এই বিষয়টি প্রমাণিত হয়েছে। দ্বিতীয়ত, গোলমরিচ নিজেও হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী। এতে ভিটামিন কে থাকে, যা হাড়ে ক্যালসিয়াম জমা করতে সাহায্য করে। ভিটামিন কে অস্টিওক্যালসিন নামক একটি প্রোটিন সক্রিয় করে, যা ক্যালসিয়ামকে হাড়ের ম্যাট্রিক্সে বাঁধতে সাহায্য করে। ভিটামিন কে এর অভাবে ক্যালসিয়াম রক্তে ভেসে বেড়ায়, কিন্তু হাড়ে জমা হয় না। তৃতীয়ত, গোলমরিচ হজম শক্তি বাড়ায়। এটি পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিঃসরণ বাড়িয়ে দেয়, যা খাবার হজম করতে এবং পুষ্টি শোষণ করতে সাহায্য করে। যখন হজম শক্তি ভালো থাকে, তখন খাবার থেকে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং অন্যান্য খনিজ পদার্থ ভালোভাবে শোষিত হয়। চতুর্থত, গোলমরিচের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য আছে। পাইপেরিন ফ্রি র্যাডিকেলগুলিকে নষ্ট করে এবং কোষের ক্ষতি রোধ করে। এটি হাড়ের কোষগুলিকে সুস্থ রাখতে এবং দীর্ঘায়ু বাড়াতে সাহায্য করে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আসছে, কিভাবে এই তিনটি মশলা একসাথে নেবেন, কত পরিমাণ নেবেন এবং কোন সময় নেবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভুল পদ্ধতিতে নিলে পুরো উপকারই পাবেন না। তাই আমি এখন একদম বিস্তারিতভাবে বলছি, মনোযোগ দিয়ে শুনুন এবং যদি প্রয়োজন হয় তাহলে নোট করে রাখুন। প্রথমে আপনাকে তিনটি জিনিস প্রস্তুত করতে হবে। 1 চা চামচ হলুদ গুঁড়ো, যা প্রায় 5 গ্রাম হয়, আধা চা চামচ দারচিনি গুঁড়ো, যা প্রায় 2.5 গ্রাম হয়, এবং এক এক চিমটি গোলমরিচ গুঁড়ো, যা প্রায় আধা গ্রাম বা তারও কম হয়। এবার একটি কাচের পাত্রে এই তিনটি মশলা একসাথে মিশিয়ে নিন। এই মিশ্রণটি আপনি একবারে এক সপ্তাহের জন্য তৈরি করে রাখতে পারেন। এক্ষেত্রে 7 চা চামচ হলুদ, 3.5 চা চামচ দারচিনি এবং 7 চিমটি গোলমরিচ একসাথে মিশিয়ে একটি বায়ুরোধী পাত্রে রেখে দিন। এখন এই মিশ্রণ খাওয়ার সবচেয়ে ভালো পদ্ধতি হল রাতে ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে নেওয়া। কেন রাতে? কারণ রাতে আমাদের শরীর মেরামত এবং পুনর্গঠনের কাজ করে। বিশেষ করে হাড়ের টিস্যু পুনর্গঠন রাতের বেলায় সবচেয়ে বেশি হয়। গ্রোথ হরমোন, যা হাড়ের বৃদ্ধি এবং মেরামতের জন্য প্রয়োজন, তা ঘুমের সময় নিঃসৃত হয়। তাই রাতে এই মিশ্রণ নিলে হাড়ের জন্য সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। দুধের সাথে নেওয়ার আরেকটি বড় কারণ হল দুধে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থাকে, যা হলুদ, দারচিনি এবং গোলমরিচের সাথে মিলে একটি সম্পূর্ণ হাড় শক্তিশালীকরণ পানীয় তৈরি করে। যদি আপনি দুধ পান করতে না পারেন বা ল্যাকটোজ ইন্টলারেন্স থাকে, তাহলে আপনি এই মিশ্রণ কুসুম গরম জলের সাথেও নিতে পারেন। তবে জলের সাথে নিলে একটি অতিরিক্ত জিনিস যোগ করুন, তা হল 1 চা চামচ ঘি বা নারকেল তেল। কেন? কারণ হলুদের কারকিউমিন ফ্যাট সলিউবল, অর্থাৎ চর্বিতে দ্রবণীয়। চর্বির সাথে নিলে এর শোষণ আরও ভালো হয়। দুধে ইতিমধ্যে চর্বি থাকে, তাই দুধের সাথে নিলে আলাদা চর্বি যোগ করার দরকার নেই। আরেকটি বিকল্প পদ্ধতি হল এই মিশ্রণ মধুর সাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করা এবং সেটা চেটে খাওয়া। এক্ষেত্রে 2 চা চামচ মধুর সাথে 1 চা চামচ এই মশলার মিশ্রণ মেশান এবং ধীরে ধীরে চেটে খান। মধুতেও অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য আছে, যা হাড়ের জন্য অতিরিক্ত উপকার দেয়। কিছু মানুষ প্রশ্ন করেন যে সকালে খালি পেটে নিলে কি ভালো হবে না?
সকালে নিলেও উপকার পাবেন, কিন্তু রাতে নেওয়া বেশি কার্যকর, কারণ আমি আগেই বলেছি রাতে হাড়ের পুনর্গঠন বেশি হয়। তবে যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, তাহলে খালি পেটে না নিয়ে খাবারের পরে নিন। খাবারের পর নিলে হজমের সমস্যা কম হবে। এখন খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি। এই মিশ্রণ নেওয়ার পর কিছু নিয়ম মেনে চলা জরুরি। প্রথমত, এই মিশ্রণ নেওয়ার পর অন্তত আধা ঘন্টা কোনো টক জাতীয় খাবার বা পানীয় খাবেন না। লেবু, টক দই, আচার এসব এড়িয়ে চলুন, কারণ এগুলি মশলার কার্যকারিতা কমিয়ে দিতে পারে। দ্বিতীয়ত, পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত ৮ গ্লাস পানি পান করা উচিত, কারণ পানি হাড়ের জয়েন্টে তরল পদার্থ তৈরিতে সাহায্য করে। এবার প্রশ্ন আসে, কতদিন এই মিশ্রণ নিতে হবে? আমার পরামর্শ হল অন্তত ৩ মাস নিয়মিত নিন। হাড়ের টিস্যু পুনর্গঠন একটি ধীর প্রক্রিয়া, এটি রাতারাতি হয় না। কিন্তু যদি আপনি নিয়মিত ৩ মাস এই মিশ্রণ নেন, তাহলে আপনি নিজেই পার্থক্য টের পাবেন। প্রথম ৭ দিনের মধ্যে আপনার জয়েন্টের ব্যথা কিছুটা কমতে শুরু করবে। ১৫ দিনের মধ্যে সকালে উঠে হাঁটাচলা করতে আগের চেয়ে সহজ লাগবে। এক মাসের মধ্যে আপনার জয়েন্ট থেকে কটকট শব্দ কমে যাবে এবং নড়াচড়া করতে আরও সুবিধা হবে। ২ মাসের মধ্যে হাঁটুর ব্যথা উল্লেখযোগ্যভাবে কমে যাবে এবং সিঁড়ি দিয়ে ওঠানামা আগের চেয়ে অনেক সহজ হবে। ৩ মাসের মধ্যে যদি আপনি হাড়ের ঘনত্ব পরীক্ষা করান, তাহলে দেখবেন তা আগের চেয়ে বেড়েছে। এখানে আমি আপনাদের একটি বাস্তব উদাহরণ দিই। আমার একজন রোগী ছিলেন যার নাম মমতা দত্ত, বয়স ৬৬ বছর। তিনি টলিগঞ্জ এলাকার বাসিন্দা। তার হাঁটুতে মারাত্মক আর্থ্রাইটিস ছিল এবং ডাক্তাররা তাকে হাঁটু প্রতিস্থাপন অস্ত্রোপচারের পরামর্শ দিয়েছিলেন। তিনি অস্ত্রোপচার করাতে ভয় পাচ্ছিলেন এবং আমার কাছে পরামর্শের জন্য এসেছিলেন। আমি তাকে এই ৩টি মশলার মিশ্রণ নিয়মিত নিতে বলেছিলাম, পাশাপাশি হালকা ব্যায়াম করতে বলেছিলাম। ৩ মাস পরে যখন তিনি আবার আমার কাছে এলেন, তখন তার হাঁটার ধরন সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছিল। ব্যথা ৮০% কমে গিয়েছিল এবং তিনি নিজেই বলেছিলেন যে এখন আর অস্ত্রোপচারের দরকার নেই। তার এমআরআই রিপোর্টেও উন্নতি দেখা গিয়েছিল। এটি শুধু একটি উদাহরণ, আমার আরও অনেক রোগী আছেন যারা এই পদ্ধতিতে উপকার পেয়েছেন। এখন একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। যদিও এই ৩টি মশলা প্রাকৃতিক এবং নিরাপদ, তবুও কিছু মানুষের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। যদি আপনি কোনো রক্ত পাতলা করার ওষুধ যেমন ওয়ারফারিন বা অ্যাসপিরিন নিয়মিত খান, তাহলে এই মিশ্রণ নেওয়ার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ হলুদ এবং দারচিনি উভয়েরই হালকা রক্ত পাতলা করার বৈশিষ্ট্য আছে। যদি আপনার গলব্লাডারে পাথর থাকে, তাহলে হলুদ বেশি পরিমাণে না নেওয়াই ভালো, কারণ এটি পিত্ত নিঃসরণ বাড়ায়। যদি আপনার কিডনিতে পাথর হওয়ার ইতিহাস থাকে, তাহলেও ডাক্তারের পরামর্শ নিন। গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকারী মায়েরা এই মিশ্রণ সাধারণ খাবারের পরিমাণে নিতে পারেন, কিন্তু ঔষধি মাত্রায় না নেওয়াই ভালো। আমি Dr. Fariha Islam হিসেবে আপনাদের বলছি যে এই প্রাকৃতিক পদ্ধতি খুবই কার্যকর এবং নিরাপদ, কিন্তু এটি কোনো জরুরি চিকিৎসার বিকল্প নয়। যদি আপনার হাড় ভেঙে যায়, মারাত্মক অস্টিওপোরোসিস থাকে বা তীব্র ব্যথা থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান। এই পদ্ধতি হল একটি সহায়ক এবং প্রতিরোধমূলক ব্যবস্থা, যা আপনার হাড়ের স্বাস্থ্য দীর্ঘমেয়াদে ভালো রাখতে সাহায্য করবে। সাধারণ হাড়ের দুর্বলতা, জয়েন্টের ব্যথা এবং বয়সজনিত হাড়ের ক্ষয়ের জন্য এটি অত্যন্ত কার্যকর। কিন্তু মনে রাখবেন, শুধু এই মিশ্রণ নিলেই হবে না। পাশাপাশি একটি সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং পর্যাপ্ত ঘুমও জরুরি। বন্ধুরা, আপনার বয়স ২০ হোক বা ৮০, হাড়ের যত্ন নেওয়া কখনো দেরি নয়। হাড় হলো আমাদের শরীরের কাঠামো, এটি দুর্বল হলে পুরো শরীর প্রভাবিত হয়। আপনি যদি আজ থেকেই এই তিনটি মশলার নিয়মিত সেবন শুরু করেন, তাহলে 10 বছর পরেও আপনার হাড় মজবুত থাকবে। আপনার বৃদ্ধ বয়সে আপনাকে ভাঙা হাড়ের যন্ত্রণা সহ্য করতে হবে না, আবে না। আপনি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন এবং জীবন উপভোগ করতে পারবেন। আমি জানি আপনাদের মনে অনেক প্রশ্ন থাকতে পারে। হয়তো আপনি ভাবছেন যে এই মিশ্রণের স্বাদ কেমন হবে, নাকি এটি খেতে খুব কটু লাগবে। আসলে দুধের সাথে নিলে স্বাদ খুবই ভালো হয়, একটা হালকা মশলাদার চায়ের মতো। অনেকে এটিকে হলুদ লাত্তে বা গোল্ডেন মিল্ক বলে থাকেন। আপনি চাইলে এতে সামান্য মধুও মেশাতে পারেন, যা স্বাদ আরও ভালো করবে। কিছু মানুষ প্রথম কয়েকদিন একটু অস্বস্তি অনুভব করতে পারেন, কারণ শরীর নতুন কিছুতে অভ্যস্ত হতে সময় নেয়। কিন্তু এক সপ্তাহের মধ্যেই আপনি অভ্যস্ত হয়ে যাবেন এবং এটি আপনার রাতের রুটিনের একটি অংশ হয়ে যাবে। আরেকটি প্রশ্ন যা অনেকে করেন তা হলো, এই মিশ্রণ কি শিশুদের দেওয়া যাবে? 10 বছরের বেশি বয়সী শিশুদের এই মিশ্রণ দেওয়া যেতে পারে, তবে পরিমাণ অর্ধেক করে দিন। 10 বছরের কম বয়সী শিশুদের জন্য আলাদাভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বয়স্কদের জন্য এই মিশ্রণ খুবই উপকারী এবং কোনো বয়স সীমা নেই। এছাড়াও আপনি যদি নিরামিষাশী হন এবং দুধ না খান, তাহলে আমন্ড মিল্ক বা সয়া মিল্কের সাথেও এই মিশ্রণ নিতে পারেন। তবে মনে রাখবেন যে এই উদ্ভিজ্জ দুধে প্রাকৃতিক দুধের মতো ক্যালসিয়ামের পরিমাণ কম থাকতে পারে, তাই ক্যালসিয়াম ফর্টিফাইড ভার্সন কিনুন। এখন আমি আপনাদের কিছু অতিরিক্ত টিপস দিচ্ছি যা হাড়ের স্বাস্থ্য আরও ভালো রাখতে সাহায্য করবে। প্রথমত, প্রতিদিন অন্তত 15 থেকে 20 মিনিট সূর্যের আলোতে থাকার চেষ্টা করুন। সূর্যের আলোতে আমাদের শরীরে ভিটামিন ডি তৈরি হয়, যা ক্যালসিয়াম শোষণের জন্য অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, তিল, বাদাম, মাছ নিয়মিত খান। তৃতীয়ত, নিয়মিত হালকা ব্যায়াম করুন। হাঁটা, যোগব্যায়াম, সাঁতার, এসব ব্যায়াম হাড়ের জন্য খুবই ভালো। চতুর্থত, ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এগুলি হাড়ের ক্ষয় বাড়ায়। পরিশেষে আমি আবারও বলছি, এই তিনটি মশলা আপনার রান্নাঘরে থাকা সাধারণ জিনিস, কিন্তু এদের শক্তি অসাধারণ। হলুদ, দারচিনি এবং গোলমরিচ একসাথে মিলে এমন একটি শক্তিশালী মিশ্রণ তৈরি করে যা আপনার হাড়কে ইস্পাতের মতো শক্ত করে তুলতে পারে। আপনি যদি 3 মাস নিয়মিত এই মিশ্রণ নেন, তাহলে আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আপনার হাঁটুর ব্যথা কমবে, জয়েন্ট থেকে কটকট শব্দ বন্ধ হবে, হাড়ের ঘনত্ব বাড়বে এবং আপনি আরও সক্রিয় জীবনযাপন করতে পারবেন। আমি আশা করি এই তথ্য আপনার এবং আপনার পরিবারের জন্য উপকারী হবে। আপনি যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং এটি আপনার কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আগামী ভিডিওতে আমি আপনাদের জানাবো কিভাবে মাত্র দুটি উপাদান দিয়ে আপনার হজম শক্তি দ্বিগুণ করবেন এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা চিরতরে দূর করবেন। এটি এমন একটি পদ্ধতি যা আমার অনেক রোগীর জীবন বদলে দিয়েছে, তাই পরের ভিডিওটি মিস করবেন না। আপনার মন্তব্যে জানাতে ভুলবেন না যে আপনি পশ্চিমবঙ্গের কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার বয়স কত এবং হাড়ের সমস্যা নিয়ে আপনার কি কোনো প্রশ্ন আছে। আমি Dr. Fariha Islam আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
আপনার স্বাস্থ্য আমার দায়িত্ব এবং আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় হাসিখুশি থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।